দর্শক, আমি তো গোয়ালপাড়াতে এই মুহূর্তে রয়েছি, শুনতে পাচ্ছেন আজান হচ্ছে। একসঙ্গে দুটো মসজিদের আজান হচ্ছে বলে একটু সাউন্ডটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আসামে আজান হচ্ছে, গোয়ালপাড়া এলাকাতে মসজিদে আজান হচ্ছে, একটা মসজিদ নয় একাধিক মসজিদের আওয়াজ, আজানের আওয়াজ আওয়াজ শুনতে পাচ্ছি। সে কি, ওখানে যে বলা হয় যে বিজেপি এলে আজান নামাজ সব বন্ধ করে দেবে, এই রাজ্যে তো বিজেপির সরকার চলছে। সবই হচ্ছে মিথ্যা প্রচার। আজান নামাজ সবই হয়, মানে বিজেপি শাসিত রাজ্যে আজান নামাজ সবই হয়। এই তো ভালোই তো সাউন্ড, কত দূর থেকে আওয়াজ পাচ্ছি আমি। দুটো সাউন্ড আসছে বলে একটু এদিক ওদিক লাগছে আপনাদের। সুতরাং সবই হয়, কিন্তু ফালতু প্রচার চলে। মানে ভোট আদায় করার জন্য, একটা অংশকে ভয় দেখানোর জন্য বা খেপানোর জন্য এইসব চলে আমাদের বাংলাতে। আমি যাব একটু, আমি যে মসজিদে আজান হচ্ছিল সেই মসজিদ দেখাবো, এবং মসজিদের পাশেই একটা মাদ্রাসা রয়েছে। বলা হয় না যে আসামে মাদ্রাসা নেই, মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেখাবো আপনাদেরকে, মাদ্রাসা রয়েছে এবং সেই মাদ্রাসাতে মানে ওই যেটা হয় আর কি মাদ্রাসায় কোরআন শিক্ষা, সেটা কিন্তু এখানেও হয়। হয়তো বাচ্চাদেরকে এখন পাবো না, কারণ এখন ঈদের ছুটি আছে, কিন্তু তবুও আমি কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো শোনাবো যেখানকার মাদ্রাসাগুলো কিভাবে চলছে, ঠিক মতো করে চলছে কিনা, নাকি কোথাও সরকার আপত্তি করেছে। একেবারে পর্দা ফাঁস করতে হবে দর্শক, যেভাবে সব প্রচার চলছে আমাদের বাংলাতে, সেগুলোকে ফাঁস করতে হবে। নজর রাখুন দর্শক। দেখুন, এটা হচ্ছে মসজিদ এবং এখন আসরের নামাজ হচ্ছে। দুপুরের পরে যে আসরের যে নামাজ সেটা হচ্ছে ভিতরে, দেখতে পাচ্ছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, মানুষজন নামাজ পড়তে ঢুকছেন। একটা বিরাট মসজিদ বলবো গোয়ালপাড়াতে, এই হচ্ছে মসজিদ। আর উল্টো দিকে এটা হচ্ছে মাদ্রাসা। যদিও এখন ছুটি রয়েছে, ঈদের ছুটি রয়েছে, ছাত্ররা সব মানে বাড়ি চলে গেছে।
দেখুন দর্শক, মাদ্রাসার যে নাম, এটা হচ্ছে অফিস গোয়ালপাড়া হাফিজিয়া মাদ্রাসা। মানে এখানে হাফিজ পড়ানো হয়, মানে কোরআনকে মুখস্থ করা যেটা আর কি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআন পাঠ যারা হাফেজ সাহেব হয়ে থাকেন, যারা মানে পুরো মুখস্থ করেন, সেই ক্লাস এখানে হয়। আরও সব জায়গা রয়েছে, একটা বড় জায়গা জুড়ে মাদ্রাসা, মসজিদ। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে হবে, একটা বড় ঈদগাহ রয়েছে, একটা বড় ঈদগাহ রয়েছে, বিরাট মাঠ। এই হচ্ছে ঈদগাহ এবং এখানে ছেলেরা খেলাধুলাও করে, দেখতে পাচ্ছেন। এই যে একটা বড় জায়গা জুড়ে ঈদগাহ, এখানে ঈদের নামাজ পড়ানো হয় এবং অন্য সময় ছেলেরা খেলাধুলাও করে। ফলে দর্শক, একেবারে কমপ্লিট একটা জায়গা এই গোয়ালপাড়া, যার কিছুটা দূরেই ডিটেনশন ক্যাম্প রয়েছে। সেখানে মুসলিম সম্প্রদায় এতটা স্বচ্ছন্দে বসবাস করছেন, তাদের ধর্মীয় কালচার সবটাই তারা পালন করছেন। নামাজ, কোরআন পাঠ, ঈদের নামাজ, ঈদের নামাজ পড়ার জায়গা, সব কিছু। দেখুন দর্শক, নামাজ শেষ হয়ে গেছে, সবাই বের হচ্ছেন মসজিদ থেকে। এটা হচ্ছে নিত্য নামাজ প্রত্যেক দিনের, এটা মানে জুম্মার নামাজ না, প্রত্যেক দিনেরই নামাজের একটা চিত্র, বিকেলের আসরের নামাজ। এবং দেখুন মানুষজন সব নামাজ পড়ে বের হচ্ছেন, কত সংখ্যায় মানুষজন মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছেন। আজান হয়েছে মাইক দিয়ে, নামাজ হয়েছে এবং তারা নামাজ পড়ে বের হচ্ছেন। যারা এলাকার মানুষ তারা বাড়ি যাচ্ছেন। আমি দেখি একটু কথা বলার চেষ্টা করব। বাংলা বোঝেন তো?
বাংলা তো বুঝি।
বলছি যে আমরা তো বাংলা থেকে এসেছি, বাংলা থেকে আমরা খবর, কলকাতা থেকে, বাংলা থেকে আমরা খবর পাই যে এখানে নাকি সব মাদ্রাসা নাকি ভেঙে দেওয়া হয়েছে, মাদ্রাসা নেই বা মসজিদে আজান নামাজ হয় না।
কলকাতা, কলকাতা থেকে,
এটা কি, মানে আমরা যেগুলো শুনি আর কি ওখান থেকে, কেমন আছেন আপনারা এখানে? আপনারা ধর্মকর্ম পালন কেমন করতে পারছেন?
না না, ভালো ভালো, একদম ভালো, কোনো অসুবিধা নেই। আমার এখানে তো হাফিজি মাদ্রাসা আছে, আৰু আপনার খারজি মাদ্রাসা আছে, এক কোনো ভাঙা ভাঙি নাই।
মানে সরকার বা শাসকের লোকেরা কি বলছে যে মাদ্রাসা তুলে দেবো, ভেঙে দেবো?
না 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 না, বলে নাই, বলে নাই।
আর আর এমনি মসজিদে মাইকে আজান চলে?
চলে চলে, ইনশাআল্লাহ চলে।
আমি বলছি যে এখানে পাশেই তারপরে এনআরসির দেখি ডিটেনশন ক্যাম্প রয়েছে, আপনাদের মধ্যে কি কোনো এনআরসির ভয় আছে?
এনআরসি কোনো ভয় নাই, হয় নাই, হয় নাই,
কোনো ভয় নেই? আপনার এলাকার লোক, সুতরাং নো প্রবলেম, তাই তো?
নো প্রবলেম, নো প্রবলেম।
যারা
আমার গোয়ালপাড়ার লোক নো প্রবলেম না, এনআরসিতে কোনো প্রবলেম নাই। হুম,
প্রবলেম কাদের হয়? যারা যাদের কাগজ নেই, বাইরে থেকে এসছে, তাই তো?
হ্যাঁ, বাইরে থেকে এসে, হ্যাঁ,
আপনার তো এলাকার লোক, সুতরাং এনআরসি হোক বা না হোক আপনাদের কোনো কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই।
কোনো কোনো প্রবলেম কোনো লোকেল মানুহ আমি ইয়াৰে।
হ্যাঁ,
আমরা এনআরসি কাগজ পাইছি, অ্যাকসেপ্টেড লিস্টও পাই গেছি আমরা, এনআরসির অ্যাকসেপ্টেড লিস্ট পাই গেছি সরকার থেকে, এনআরসির অ্যাকসেপ্টেড লিস্ট পেয়ে গেছি আমি।
পেয়ে গেছেন আপনারা? দাদা আপনি বলুন কি বলছেন, আপনি পেয়ে গেছেন?
হ্যাঁ, আমরা সব পাই গেছি, সব আমাদের টাউনের যে মানুষ আছে সব পাওয়া গেছে, সব
পার্মানেন্ট?
সব হয়ে গেছে।
পার্মানেন্ট।
না মানে আমাদের ওখানে বলা হয় যে মুসলমান মানেই তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তো আপনারা বলছেন যে এনআরসি, আপনাদের এনআরসি হয়েছিল তো, আপনাদের এনআরসি তো আপনাদের নাম নাম সব আছে,
সব আছে, সব আছে, আমার আছে পুরো অ্যাকসেপ্টেড আছে। আর যোনলা যেগুলা মানছে আমরা খিলঞ্জিয়া মুসলিম সবারে আছে, টাউনের মানুষের কোনো প্রবলেম নাই।
এগুলা তো টাউনের মানুষ না, এগুলা তো আছে, সবাই আছে, এখানে প্রবলেম নাই, কিন্তু বাইরে আছে।
তাহলে এই তাহলে এনআরসির ভয়টা কাদের জন্য?
যার যার কাগজপত্র নাই,
বাইরে থেকে যারা এসছে বা কিছু,
যার রয়েছে, যার বাইরে থেকে আসলে কাগজপত্র থাকবে না, না যার কাগজপত্র নাই তার তাদের জন্য প্রবলেম
কিন্তু যাদের মানে যারা স্থায়ী বাসিন্দা, সে হিন্দু হোক মুসলিম হোক নো প্রবলেম, আপনাদের নাম লিস্টে আছে, কোনো টেনশন নেই।
আছে ইনশাআল্লাহ আছে, কোনো টেনশন নাই।
তো যাই হোক, তাহলে আমাদের বাংলা, শুনুন, আমাদের আপনি একটা কথা বলতে পারেন, আপনারা যারা আছেন আমাদের বাংলার মুসলমানরা কোথাও একটা ভয় পাচ্ছে যে এনআরসি হলে মনে হয় সব বাইরে বার করে দিবে, বাংলার মুসলমানদের জন্য একটু বলুন তো যে ওই ভয়টা কেন তারা পাচ্ছে?
না না, আমার এখানে আসামে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে অন্তত কোনো ভয় নাই, মুসলিমরা সুখ সুখ শান্তি আছে।
আর এনআরসিতে বাদ পড়ে যাবে এরকম ব্যাপার নেই, তাই তো? এলাকার মানে স্থায়ী বাসিন্দা হলে তাদের নাম থাকবেই।
ব্যাপার ব্যাপার থাকবে থাকবে থাকবে।
কি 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 ডকুমেন্ট চাইছিল তারা?
ডকুমেন্ট চাইছিল Aadhaar card, voter I D card, আরো আগের আমরা সিক্সটি সিক্সের কাগজ, সেভেন্টি ওয়ান কাগজ, fifty one, seventy one, sixty six accept করছে, সেভেন্টি ওয়ান অ্যাকসেপ্ট করছে, ওগুলো কাগজ থাকলে হয়ে গেছে।
মানে মেন কথা মেন কথা স্থায়ী বাসিন্দা হলে তার নাম থাকবে, no tension.
থাক থাক, No tension, no tension.
আর আপনার
না না, ডকুমেন্টস থাকা লাগবে।
ডকুমেন্টস থাকা লাগবে।
হ্যাঁ সে তো লাগবেই, স্থায়ী হলে তো থাকবেই তো ডকুমেন্ট। আর পাশে আপনাদের ঈদগাহ সব এখানে সবই তো রয়েছে দেখছি।
সবে সবে সব রোজা আছে ইনশাআল্লাহ, সবে রোজা আছে, ঈদও খুব খুশি পালন করছে।
টাউনে আছে, টাউনে প্রবলেম না, বাইরে আছে।
মানে এখানে যে এই যে বিজেপি সরকার চলছে, মানে আপনারা কোনো ধর্মকর্ম পালন করতে পারেন না এরকম কোনো ব্যাপার নাই,
না না, ওরম কোনো ব্যাপার নাই।
ওকে, সেরকম কোনো ব্যাপার নাই।
না না না, এখানে এখানে সব ঠিকই আছে, এরকম কোনো ব্যাপার নেই।
ওকে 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 দর্শক শুনলেন যে যে দর্শক শুনলেন, তার মানে যেটা প্রচার হয় আমাদের কলকাতায় যে মুসলমান মানেই এনআরসি তালিকা থেকে বাদ পড়ে যাবে, মুসলমান মানেই সব তাড়িয়ে দেওয়া হবে, মুসলমান আর বিজেপি সরকার আসা মানে আজান বন্ধ হয়ে যাবে, নামাজ হবে না, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, সব মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে। বিষয়টা ওই রকম নয়। এবার দেখুন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রতিষ্ঠানকে নিয়ে হয়তো বিতর্ক থাকতে পারে, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কেস, সেটা অনেক স্কুলকে নিয়েও হতে পারে, তো সেক্ষেত্রে হয়তো কিছু কিছু অ্যাকশন হলেও হতে পারে, কিন্তু ওভারঅল যেটা একটা প্রচার চলে যে মাদ্রাসা বন্ধ করে দেওয়া ইত্যাদি বিষয়, বিষয়টা কিন্তু সেরকম নয়। হিমন্ত বিশ্ব শর্মার যে সরকারটা অনেকটা দিন তো হয়ে গেল, এখনো তো মাদ্রাসা রয়েছে, এখানে তো হাফেজ মানে কোরআন শিক্ষা হয়, তো কই ভেঙে তো দেওয়া হয়নি এনারা বলছেন। আর এনআরসি নিয়ে যারা ভয় করছেন এখানকার মুসলমানরা, তারা বলছেন যে আমার নাম তো রয়েছে, মানে আমরা যদি স্থায়ী বাসিন্দা হই তো আমাদের টেনশন কিসের?
পরিষ্কার করে দিলেন এখানকার মুসলমানরা। ফলে অহেতুক যে একটা প্রচার চলছে, ভয় দেখানো চলছে, সেটা শুধুমাত্র রাজনীতির কারণে, আর কিন্তু কিছুই নয়। আসাম ভালোই আছে। আবারও বলছি, ইন্ডিভিজুয়াল কত কিছু কিছু কেস হলে সেটা অন্য বিষয়। আর এটাও আমাদের সকলের ভাবা উচিত যাতে আমাদের সম্পর্কে, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যাতে করে কোনো রকম করে সন্দেহ না তৈরি হয়। আমরা মূল স্রোতে থাকবো, সমাজের উন্নতির জন্য কাজ করব, সকলের সঙ্গে মিলে মিশে থাকব, শিক্ষাকে গ্রহণ করব, আধুনিক শিক্ষা নেব, এইসব করে আমরা এগোবো। তাহলে সব মানে তাহলে দেখবেন কমিউনিটি এগোবে, জাতি এগোবে, দেশ এগোবে। আর যারা এইসব করছেন ভ্রান্ত ছড়িয়ে, ভুল এইসব বিভ্রান্তি ছড়িয়ে, এগুলো করবেন না। মানুষকে সঠিক বার্তা দিন। যদি আপনাদের তরফ থেকে কিছু শিক্ষা দেওয়ার ব্যাপার থাকে, যদি কিছু সচেতন করার ব্যাপার থাকে, সেটা করুন। অহেতুক ভুল বার্তা ছড়িয়ে রাজনীতি করবেন না। আর আপনারা সব ভুল বার্তা ছড়াচ্ছেন বলেই আজকে আমাকে বাংলা থেকে আসামে এত দূর আসতে হচ্ছে, শুধুমাত্র ভুল ভাঙানোর তাগিদে। দর্শক, Arambagh TV বারবার বলি, একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল চেষ্টা করে সমাজের ভুল ভ্রান্তি, বিভ্রান্তি এইসবগুলোকে দূর করার, তারই মানে তারই একটা মানে অঙ্গ এটা। যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।